খারাপ দেখা গেছেন না, আমি কি করে বলবো? 3000 দিয়েছেন, বিল তো আরো বেশি হওয়ার কথা। আইডিয়া ক টাকা হতে পারে আপনি বলেন, আমি কি করে আইডিয়া দেবো বলেন? আমি কি কাজ করে নেন? একটা সামনে ডালা লাগান এমনি 2000-2500 টাকা নেয়, আবার পিছের মিছেন না, তাহলে তো একটু বেশি হবেই। আপনারও দোষ আছে, আপনারা মিটিয়ে কাজ দিবেন বা হয়তো বুঝলে দেবেন, সমস্যা কি? আমার ভেতরে ফেললে আমরা বলতে গেলে খারাপ দেখা, বুঝতে পারবেন? এক জায়গায় থাকি না, আলাদা থাকতে সেটা হিসেবে আলাদা। আচ্ছা ঠিক আছে, ইয়া করেন, ওই নাম্বার টাম্বার তুলে ফেলবেন। নাম্বার
নাম্বার তুলে ফেলে অন্য নাম্বার লাগা দিতে হবে।
হ্যাঁ, নাম্বার কি হবে? নাম্বার তো কাগজ না বেকার নাম্বার রেখে লাভ কি, তাই না?
হুম।
নাম্বার খুলে ফেলেন খুব তাড়াতাড়ি, মানে কিছু নাই ওর ঠিক আছে।
খুলে ফেলেন তো, কাগজে পাতলে নাম্বার থেকে করবে।
তুই যেভাবে কথা কইস না, তুই চুরি করে এনে এখানে গাড়ি বেচছিস, যা।
না না নাই রে বা, নাই রে, কাগজ নাই রে বা,
না না, রাখেন না
না এটা ওর ইচ্ছা মতন খুলবো, তুই যে তাড়াতাড়ি খুলে এলাম, মানে আমি গাড়ি চুরি করে এনে বিক্রি করতেছি।
খুলে ফেলা। আরে না, আমরা আমরা
আর টাকাটা হিসেবে
ও ভাইটা ড্রাইভার ছিল না আগে, আমরা তো আপনাকে সবাইকে
এখানে কি হয়েছে? বলেন। কাগজ নাই রে বা, ইয়া করো, কি করে হবে?
ঢাকার একটা
গাড়ি কালকে হেলদাবাদ দেবো, হেলদাবাদ দেওয়ার সময় ডাক দেবো, সবাইকে ডাকবো।
ক্ষতি করো না, ওরা সবাই আশা।
কারণ এখন এটা পুরাটা আমাদের ক্যাশ দিয়ে দেওয়া হলো।
যাই হোক, ওদের ইয়া করো, মন খারাপ করো না।
হ্যাঁ, এটা পুরাটা আমাদের ক্যাশ দিলে হলো।
যা তুলে
কালকে যখন হেলদাবাদ দেবো, যা যেটা দেওয়া সব দিয়ে দেবো, কাউকে ফাঁকি দেবো না।
ওরা দেখা যাচ্ছে দড়িতে, ওরা তো কিছু না।
হ্যাঁ, কাউকে ফাঁকি দেবো না, সমস্যা নেই।
আগে ভিতরে নতুন তিরপলটা আছে গো,
কি বলছে ওই?
এটা গেলে গেল। চলো ভাবছি
না, এটা না, আমি এক জায়গা থেকে পাতি মাতি কিনে এনেছি, ভাঙ গেলা এই তো দোকান, আমি কিনে বাবু ভাঙি।
ওই লোক দিকে নেতা কিছু এমনি এমনি বাবু।
না না, নেতা না, এটা ওটা ভাঙ গেলা।
আরে নেতা না, ওটা ভাঙড়িওয়ালা, বাবলু ভাঙড়ি, বাবু ভাঙড়ি।
হ্যাঁ, টাকা দেন,
বিকাশে বিকাশে।
দেন।